আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে ফ্রিজের রিলে ওভারলোড কীভাবে চেক করতে হয়। তো ফ্রিজের রিলে ওভারলোড দুইভাবে চেক করা যায়, একটা হচ্ছে সিরিজ লাইন দিয়েও চেক করা যায়, আবার ডিজিটাল ক্লিপন মিটার দিয়েও চেক করা যায়। তো আমি আপনাদের দুইভাবেই দেখাবো যে কীভাবে চেক করতে হয়। তো যাদের কাছে মিটার থাকে না তারা এটা সিরিজ লাইন দিয়েও চেক করতে পারবেন। তো এটা প্রথমে আমি আপনাদের সিরিজ লাইন দিয়ে দেখাচ্ছি যে কীভাবে চেক করতে হয়। তো সিরিজ লাইনটা লাইনে দিবেন, দেওয়ার পরে রিলেটা হাতে করবেন, হাতে করার পরে রিলের যেই দুইটা পয়েন্ট কম্প্রেসারের মধ্যে ঢোকানো হয় ওই দুইটা পয়েন্টের মধ্যে সিরিজ লাইনের কেবল দিবেন। যদি রিলেটা ভালো থাকে তো সিরিজ লাইনটা এইভাবে জ্বলে যাবে, আর রিলেটা যদি নষ্ট থাকে তো সিরিজ লাইনটা কখনোই জ্বলবে না, বাল্বটা কখনোই জ্বলবে না। তো রিলেটা ভালো আছে তাই বাল্বটা জ্বলছে। তো আপনারা এইভাবে রিলে চেক করতে পারেন। আবার ওভারলোডও সেম, যেটা কম্প্রেসারে ঢোকে ওই পয়েন্ট আর যে পয়েন্টে আপনার লাইন দিই ওই পয়েন্ট, দুইটাতে আমরা সিরিজ লাইনটা ধরবো। তো রিলের ক্ষেত্রেও যদি রিলেটা ভালো থাকে সেক্ষেত্রে সিরিজ ল্যাম্পটা জ্বলবে, আর খারাপ থাকলে কন্ট্যাক্ট পাবে না, লাইনটা জ্বলবে না। তো দেখেন রিলেটাও ভালো আছে তাই লাইনটা পাশে সিরিজ ল্যাম্পটা জ্বলছে, যদি খারাপ থাকতো তাহলে এটা জ্বলতো না। আপনারা এইভাবে সিরিজ লাইন দিয়ে এটা চেক করতে পারেন। তো চলেন এবার আপনাদের ডিজিটাল ক্লিপন মিটার দিয়ে চেক করে দেখাই। তো মিটারটা আপনারা কন্টিনিউটিতে দিবেন, কন্টিনিউটি দিয়ে চেক করবেন, যদি ভালো থাকে মিটারের সাউন্ডটাও আসবে এবং মিটারের কন্ট্যাক্টও দেখাবে। তো এই দেখেন আমরা প্রথমে ওভারলোডটা দেখছি যে ওভারলোডটা ভালো আছে তাই কন্টিনিউটি একদম 0 0 দেখাচ্ছে। যদি খারাপ থাকতো কোনো কন্টিনিউটি আসতো না। তো রিলেটাও চেক করি, হ্যাঁ দেখেন রিলেটাও ভালো আছে তাই কন্টিনিউটি দেখাচ্ছে 14 ওমস। তো আপনারা এভাবে চেক করতে পারেন রিলে এবং ওভারলোড দুইটা।